আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা ব্যাংক জবের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের প্রস্তুতি আরও বেগবান করার লক্ষ্যে বিগত সালের বিভিন্ন ব্যাংকের পরীক্ষায় আসে এমন আইসিটির গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আপনাদের অনেকের কাছে আইসিটি বিষয়টি বেশ জটিল বলে মনে হয়। সেই বিষয়টি মাথায় রেখে আমরা প্রতিটি প্রশ্নের উত্তর ব্যাখ্যা সহকারে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুতরাং আপনারা পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, যেন পরীক্ষায় এখান থেকে যে কোনো একটি প্রশ্ন আসলে আপনার কোনোভাবেই মিস না হয়। তো চলুন এ পর্যায়ে কথা না বাড়িয়ে শুরু করি ব্যাংকের গুরুত্বপূর্ণ আইসিটি প্রশ্ন উত্তর পর্ব। তো এক্ষেত্রে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, what does I C T stand for? I C T বলতে আসলে কোন বিষয়টিকে বোঝানো হচ্ছে? সঠিক উত্তর হবে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। এরপরে যে প্রশ্নটি রয়েছে, which one is an example of an operating system? নিচে যে চারটি অপশন রয়েছে, এই চারটি অপশনের ভিতরে কোনটি আসলে অপারেটিং সিস্টেমের উদাহরণ? সঠিক উত্তর হবে উইন্ডোজ টেন, উত্তর সি। এরপর তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে, which device is used to input data into a computer? কম্পিউটারে ইনপুট ডাটা হিসেবে কাজ করে কোনটি? সঠিক উত্তর হবে কিবোর্ড, উত্তর সি। এখানে মনিটর, প্রিন্টার, স্পিকার এগুলো কিন্তু যথাক্রমে আউটপুট ডিভাইস। এরপরে চার নম্বর যে প্রশ্নটি রয়েছে এখানে, what is the full form of C P U? C P U এর পূর্ণরূপ বলতে এখানে কোনটিকে বোঝানো হচ্ছে? সিপিইউ এর পূর্ণরূপ এখানে সঠিক উত্তর হবে B number, central processing unit. পাঁচ নম্বর প্রশ্ন এখানে রয়েছে, which memory is volatile? কোন মেমোরি আসলে এখানে ভলাটাইল বলতে এখানে অস্থায়ী মেমোরিকে বোঝানো হচ্ছে? সুতরাং সঠিক উত্তর হবে এখানে সি নাম্বার, র্যাম, অর্থাৎ র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। অপরদিকে ROM read only memory, hard disk এবং ডিভিডি এগুলো কিন্তু সাধারণত স্থায়ী মেমোরি হিসাবে গণ্য করা হয়। এরপর ছয় নম্বর যে প্রশ্নটি রয়েছে, which one is not an output device? এখানে যে চারটি অপশন রয়েছে তার মধ্যে কোনটি আসলে আউটপুট ডিভাইস নয়? সঠিক উত্তর হবে স্ক্যানার। কেননা স্ক্যানারের মাধ্যমে কিন্তু আমরা কোনো ছবি অথবা লেখা বা কাগজ এগুলো কিন্তু ইনপুট হিসাবে কিন্তু কম্পিউটারে প্রবেশ করে করায়, যার ফলে সঠিক উত্তর হবে C number. What does U R L stand for? U R L দ্বারা কোনটিকে বোঝানো হচ্ছে? সঠিক উত্তর হবে A, uniform resource locator. Which software is used for spreadsheet? কোন সফটওয়্যারটি সাধারণত স্প্রেডশিটের জন্য ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে এমএস এক্সেল। এটি কিন্তু ব্যাংকে বারবার এই প্রশ্নটি ঘুরে ফিরে আসে, কেননা ব্যাংকের হিসাব নিকাশগুলো কিন্তু সাধারণত এক্সেল এর মাধ্যমে করা হয়ে থাকে।
What is the full form of LAN? অর্থাৎ ল্যানের পূর্ণ রূপ কি এখানে? সঠিক উত্তর হবে এ, লোকাল এরিয়া নেটওয়ার্ক। অর্থাৎ এখানে কিন্তু আঞ্চলিক ভিত্তিতে যে নেটওয়ার্কটি গঠন করা হয় তাকে মূলত লোকাল এরিয়া নেটওয়ার্ক বলা হচ্ছে। এরপরে দশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, which protocol is used to send email? ইমেইলের ক্ষেত্রে কোন প্রোটোকলটি মেনটেন করা হয়? সঠিক উত্তর C, S M T P, simple message transfer protocol. Which one is a search engine? এখানে যে চারটি অপশন রয়েছে তার মধ্যে সার্চ ইঞ্জিন আসলে কোনটি? এখানে আমরা কিন্তু ফেসবুক বলতে সামাজিক যোগাযোগ সাইট আমরা বুঝি, এছাড়াও জিমেইলের মাধ্যমে কিন্তু আমরা কোনো তথ্য বা কোনো কিছু কিন্তু আদান প্রদানের মাধ্যমে ব্যবহার করা হয়। তো এখানে সি নাম্বার গুগল, এখানে কিন্তু আমরা এই গুগলে যেয়ে কিন্তু কোনো কিছু সার্চ অর্থাৎ কোনো কিছু আমাদের যেটি দরকার সেটি কিন্তু সার্চের মাধ্যমে আমরা সেটিকে ইন্টারপ্রেস করে সেটি পাই। সুতরাং সঠিক উত্তর হবে C number. What does W W W stand for? এখানে এটি দ্বারা আসলে কোন বিষয়টিকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর হবে A, world wide web. Which key is used to delete characters to the left of cursor? আসলে এখানে কোনটি দিয়ে আসলে এখানে কোনটি প্রেসের মাধ্যমে প্রতিটি অক্ষর বা তথ্য এগুলো সাধারণত মুছে যায়? সঠিক উত্তর হবে এখানে ব্যাক স্পেস। ব্যাক স্পেস প্রেসের মাধ্যমে কিন্তু আমরা কোনো লেখা কিন্তু সহজে কিন্তু সেটি কি করতে পারি, ডিলিট করতে পারি। Which one is an example of system software? এখানে যে চারটি অপশন রয়েছে তার মধ্যে আসলে কোনটি সিস্টেম সফটওয়্যারের উদাহরণ? সঠিক উত্তর হবে B, Windows. What is the brain of the computer? কম্পিউটারের মস্তিষ্ক অথবা মগজ বলতে আসলে কোনটিকে বোঝানো হচ্ছে? সঠিক উত্তর হবে সিপিইউ। সিপিইউকে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বলা হয় অথবা বাংলায় একে কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ ইউনিট বলা হয়। Which memory is permanent? কোন মেমোরিটি আসলে স্থায়ীভাবে কাজ করে? সঠিক উত্তর সি, রোম অর্থাৎ read only memory. What is the full form of I P? I P এর পূর্ণরূপ কি? আইপি এর পূর্ণরূপ ইন্টারনেট প্রোটোকল, সি নাম্বার উত্তর। Which of the following is a web browser? আসলে নিচের যে অপশনগুলো রয়েছে তার মধ্যে কোনটি ওয়েব ব্রাউজার হিসাবে ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে Chrome, C. What is the extension of M S Word file? এখানে এমএস ওয়ার্ড ফাইলের এক্সটেনশন হিসাবে কোনটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর C, dot D O C X.
এরপরে যে প্রশ্নটি রয়েছে, which device is used to store large amount of data? কোন ডিভাইসটি সাধারণত অনেক বেশি তথ্য ধরে রাখার জন্য ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে C, hard disk. What does P D F stand for? এর অর্থাৎ পিডিএফ বলতে কোন বিষয়টিকে বোঝানো হচ্ছে? সঠিক উত্তর হবে এ, পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। আমরা কিন্তু সাধারণত শেয়ার it অথবা মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু আমরা এই ধরনের পিডিএফ কোনো বই বা ফাইল এগুলো কিন্তু প্রেরণ করি। তো এই বিষয়টিকে কিন্তু মূলত পোর্টেবল ডকুমেন্টস ফরম্যাট বোঝাচ্ছে। Which one is an example of cloud storage? এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ক্লাউড স্টোরেজ অর্থাৎ ক্লাউড কম্পিউটিং বলতে আমরা এই বিষয়টিকে বোঝানো হয় যে ইন্টারনেটের মাধ্যমে কোনো গ্লোবাল সুবিধা ভোগ করাকে মূলত ক্লাউড কম্পিউটিং বলে। তো এখানে যেহেতু ক্লাউড স্টোরেজ বলা হচ্ছে, ক্লাউড স্টোরেজ, স্টোরেজ বলতে সাধারণত কি বুঝি আমরা? কোনো মেমোরি বা কোনো স্পেস, এটিকে কিন্তু মূলত আমরা বোঝাচ্ছি। সুতরাং ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে কোনো মেমোরি অর্থাৎ স্পেসে যদি আমরা সুবিধা নেই, সেই ক্ষেত্রে কিন্তু এখানে উত্তর হবে এখানে গুগল ড্রাইভ। কেননা গুগল ড্রাইভে কিন্তু আমরা কি করি, বিভিন্ন ধরনের তথ্য বা বিশেষ কিছু কিন্তু সেখানে আমরা রাখতে পারি। এটা কিন্তু মোবাইলের মানে অভ্যন্তরীণ কোনো ফাংশন নয়, এটি কিন্তু গুগলের, অর্থাৎ আমরা ইন্টারনেটের মাধ্যমে কিন্তু একটি স্টোরেজের একটা সুবিধা পেয়ে থাকি। এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তেইশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, which unit measure computer speed? কোনটি আসলে কম্পিউটার পরিমাপ করে? নিচের যে প্রশ্নটি রয়েছে, কোনটিকে কম্পিউটারের স্পিড অর্থাৎ গতিকে আসলে পরিমাপ করে? সঠিক উত্তর হবে হার্টজ, যেমন মেগা হার্টজ, কিলো হার্টজ, হ্যাঁ, এই বিষয়গুলোকে কিন্তু বোঝাচ্ছে। What is malware? Malware বলতে আসলে এখানে যে সফটওয়্যারগুলো কম্পিউটারের জন্য একদমই আসলে মানে তার জন্য ক্ষতিকর, এই ধরনের কিন্তু সফটওয়্যারগুলোকে বোঝানো হচ্ছে। সুতরাং সঠিক উত্তর হবে harmful software. Which of the following is an antivirus software? নিচে যে চারটি অপশন রয়েছে তার ভিতরে অ্যান্টিভাইরাস সফটওয়্যার হিসাবে কোনটি কাজ করে? সঠিক উত্তর হবে বি, অ্যাভাস্ট সফটওয়্যার। এরপরে ছাব্বিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে এখানে, what is the full form of U S B? U S B এর পূর্ণরূপ কি? ইউএসবি এর পূর্ণরূপ হচ্ছে universal serial bus. Which network covers a large geographical area? এখানে যে চারটি অপশন রয়েছে, এখানে চারটি অপশনের মধ্যে আসলে কোন নেটওয়ার্কটি অনেক ব্রড আকারে, অনেক বেশি আয়তন আকারে ইন্টারনেট বা নেটওয়ার্ক আসলে কভার করে? এখানে সঠিক উত্তর হবে কিন্তু সি নাম্বার, অর্থাৎ ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। অপরদিকে ল্যান মানে কিন্তু লোকাল এরিয়া নেটওয়ার্ক বোঝাচ্ছে এবং মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক এটিকে বোঝানো হচ্ছে, এবং প্যান মানে কিন্তু পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, যেমন ব্লুটুথ, এই বিষয়টিকে কিন্তু বোঝানো হচ্ছে। সুতরাং এখানে যেহেতু লার্জ চেয়েছে, সুতরাং সঠিক উত্তর হবে কিন্তু ওয়ান, ডাব ওয়াইড এরিয়া নেটওয়ার্ক।
Which key combination is use to copy? কোন কিগুলো আসলে তারা একসাথে প্রেস করলে কিন্তু এখানে কপি হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু এখানে হবে C number, control plus C, অর্থাৎ সি নাম্বার কিন্তু এখানে এটি প্রেস করলে কপি হয়ে যাবে। অপরদিকে দেখুন কন্ট্রোল প্লাস ভি করলে পেস্ট হবে, এরপর কন্ট্রোল প্লাস এক্স করলে কিন্তু পূর্বের জায়গায় ফিরে যাবে, আবার কন্ট্রোল প্লাস জেড মানে কি পরবর্তী অংশে ফিরে যাবে, মানে এই বিষয়গুলোকে কিন্তু সাধারণত মিন করে। অপরদিকে দেখুন উনত্রিশ নাম্বার প্রশ্নটি বলা হয়েছে what is the extension of Excel file? Excel ফাইলকে আসলে কোনটি এক্সটেনশন হিসাবে ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে B number, dot X L S X. সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে what does H T T P stand for? এখানে এইচটিটিপি দ্বারা কোন বিষয়কে বোঝানো হচ্ছে? তো সঠিক উত্তর কিন্তু এখানে হবে B number, hyper text transfer protocol. তো এই ছিল আজকের মতো এখানে ব্যাংকের জন্য গুরুত্বপূর্ণ আইসিটি প্রশ্ন উত্তর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং পরবর্তী পর্বের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।